হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমরা বেরিয়েছি ঘুরতে মাসির বাড়িতে। দুজনে মিলে এবার টোটোয় করে যাচ্ছি মাসির বাড়ি। আর তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানকার বাজার পরিবেশ। দেখো অনেক বড় বাজার আমাদের এখানে। এই দেখো এটা আমার ছোটোবেলার স্কুল ছিল ওটা। আর এই যে আমাদের বাজার, বাজারটা বেশ অনেক বড় আর খুব সুন্দর। আমাদের একটা গ্রাম শহরের মাঝামাঝি, মানে গ্রামও না বেশি শহরও না। আর এই যে আমাদের কালী মন্দির গেল, এই যে আমাদের মধ্যবাজার, এটাকে মধ্যবাজার বলা হয়, মানে একদম বাজারের মাঝখানে। আর এই যে আমাদের বয়েজ স্কুল, বয়েজ স্কুলটাও অনেক বড়। দেখো কত বড় স্কুল, আর এত সুন্দর করে স্কুলটাকে কালার করেছে, সুন্দর। দেখো কত সুন্দর স্কুলটার ভেতরে, খুব সুন্দর স্কুলটা সাজিয়েছে, খুব সুন্দর। আর এখানে একটা বড় একটা বিল্ডিং হচ্ছে, শুনেছি এটা নাকি শপিং মল হবে। এই যে পেট্রোল পাম্প আমাদের, এখানে গাড়িতে সব তেল ভরে। এদিকে দেখো মাঠের দৃশ্যটাও খুব সুন্দর, আমারও খুব ভালো লাগে জায়গাটা। এই যে আমরা চলে এসেছি, এবার টাকা দেওয়া হয়ে গেল। সুন্দর একটা গাছ তোমাদের শেয়ার করলাম। এখানে দেখো কত পটল, আমাদের এখানে পটল খুব ভালো চাষ হয়। আর এই যে ও যাচ্ছে মাসির বাড়িতে হেঁটে আমার আগে আগে, এবার আমি যাচ্ছি ওর আগে হেঁটে হেঁটে, খুব আনন্দ করতে করতে। এ দেখো মাটি, মাসির বাড়ির সামনে একটা বড় মাঠ, মাঠটাও খুব সুন্দর, এখানে চাষ হয় অনেক কিছু। আর তার পাশেই আছে আম বাগান, একটা অনেক আম বাগান, আম সব পেড়ে নিয়েছে, যেহেতু সামনে জামাই ষষ্ঠী সেজন্য একটাও আম নেই। এই যে মাসির বাড়ি চলে এসেছি, এবার মাসির বাড়ি ঢুকবো। মাসি আছে দাঁড়িয়ে। দেখো মাসি আমাদের জন্য কি রান্না করেছে, লুচি করেছে, সিমই আর হচ্ছে মাংস। খেতে খুব ভালো হয়েছিল। আর এই যা বোন আর আমি ফটো তুলেছি। ওকে টাটা বন্ধু, সবাই ভালো থেকো।